আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ট্রেনে, বাসে ও ফ্লাইটে সালাতের বিধান কি? সময় নির্ণয় ও দিক নির্ণয় কিভাবে করব? ট্রেনে, বাসে এবং ফ্লাইটে যাতে আপনার স্বাধীন যানবাহন, যেখানে স্বাধীন যানবাহন নয়, আপনার আয়ত্তের বাইরে, আপনার ইচ্ছার বাইরে চলছে, সেখানে আপনি যেহেতু থামাতে পারছেন না, সুতরাং আপনাকে সেই যানবাহনে আদায় করতে হবে। যদি দাঁড়িয়ে পড়া সম্ভব হয় তাহলে দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়া যাবে না। আর দাঁড়িয়ে পড়া সম্ভব না হয় তো বসেই পড়বেন। আর এই ক্ষেত্রে ধরেন আপনি সিটে বসে পড়ছেন, হ্যাঁ, দিক নির্ণয় করা, যদি কিবলা নির্ণয় করার ক্ষেত্রে যে শরীয়তের বিধান হচ্ছে সেটা হচ্ছে তাহাররি করবেন, তাহারিল কিবলা মানে কিবলা তলাশ করবেন, অনুমান করবেন, অথবা আশেপাশের লোকেরা আছে যারা ফ্লাইটে কেবিন ক্রু আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এখান থেকে কিবলা কোন দিকে হতে পারে, বা অ্যাপস ব্যবহার করে আপনি কিবলা সম্পর্কে অবগত হবেন, আর তারপরে যথাসাধ্য কিবলামুখী হয়ে সালাত শুরু করবেন। তারপরে ফ্লাইট যেদিকে যাচ্ছে যাক, ট্রেন যেদিকে যাচ্ছে যাক, বাস যেদিকে যাচ্ছে যাক। আর যদি দেখা যায় যে আপনি কিবলার উল্টো দিকে চলছেন, তারপর অসুবিধা নেই, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, কোরআনে আল্লাহ বলছে যথাসাধ্য আল্লাহকে ভয়, আপনার সাধ্যে আছে যে আপনি সালাতটা আদায় করবেন, দাঁড়িয়ে পারছেন না, বসে তো বসে করবেন, সিটে বসে করবেন, কিবলামুখী হওয়া সম্ভব নয়, যেদিকে বসে আছেন বা যেদিকে মুখ করে আপনার জন্য পড়া সম্ভব হচ্ছে সালাত, সেই দিকে মুখ করে সালাত পড়বেন বা সালাত আদায় করবেন। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যেহেতু নির্দেশ। রাসূলুল্লাহ বলছেন ওয়াইজা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাস্তাতু, যখন তোমাদেরকে কোনো নির্দেশ দেব তখন সেটা যথাসাধ্য পালন করো, আর আপনার সাধ্যে যতটা আছে সেটাই আপনি পারবেন, তার বেশি পারবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। সময় কি করে নির্ণয় করব বা সময় সম্পর্কে এমন করে জানবো যে এখন সময় হলো কিনা? হ্যাঁ, অনুমান করে জানা যায়। আজকাল আপনি মোটামুটি সবাই মোটামুটি শিক্ষিত, আপনার ফ্লাইটটা কোন দেশের উপর দিয়ে যাচ্ছে, এই সময় যে দেশের ওপর দিয়ে ফ্লাইটটা যাচ্ছে এখানে কত টাইম এবং এটা কোন সলাতের সময় হতে পারে আনুমানিক, সেটা অলক্তে না হোক মাঝামাঝিতে হোক, ওয়াক্তের ভিতরে হলেই হলো। এইভাবে আপনি সলাত আদায় করে নেবেন। অ্যাপসের মাধ্যমে জানতে পারেন, অথবা যারা আছে অভিজ্ঞ ফ্লাইটে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন যে এখন আমরা কোন দেশে অতিক্রম করছি এবং এখানে কত বাজে, এখানে কোন সময়টা হচ্ছে। আপনার চেষ্টা থাকলে জানার অনেক ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। এক কথায় সলাতের ওয়াক্ত পার করা যাবে না। সলাতের ওয়াক্তের বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে আপনি ফ্লাইটে আছেন, ট্রেনে আছেন, বাসে আছেন, আমরা কিন্তু একসময় এই ভুলগুলি করেছি। আমাদের দেশে মাদ্রাসা ছাত্ররা হানাফি, আহলে হাদিস, দেওবন্দি, বেরলভি সমস্ত মাদ্রাসা ছাত্রদেরকে আমরা দেখতাম। এই অজ্ঞতা আমাদের সমাজে এবং মাদ্রাসাগুলিতে রয়েছে, কারণ আমাদের ওস্তাদরা এইভাবে যত্ন সহকারে বিষয়টি শিখায়নি। মাদ্রাসা থেকে ছুটিতে ছাত্ররা যাচ্ছে, ছুটিতে আসছে, ছাত্রদেরকে তরবিয়ত করা উচিত, কিন্তু না, বাস ক্লাসের পড়া পড়িয়ে দিলেন, তরবিয়ত করলেন না যে তোমরা যে এই ট্রেনে বাসে সফর করছো, 5 অক্ত 10 অক্ত কাজা হয়ে গেছে, না, কেউ শিখায়নি যে এই কাজা জায়েজ নয়, হারাম, এবং এই কাজা কবুল হবে না। একসাথে এসে 10 অক্ত আদায় করছেন, কবুল হবে না। কেউ এগুলো কাজা করতো পরে, আর কেউ আবার করতো না যে ছুটে গেছে গেছে তবা করে নিলাম, না, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। অথচ বাসে ট্রেনে যে কোনো অবস্থায় যদি নামা সম্ভব না হয়, নেমে সলাত আদায় করা সম্ভব না হয়, কিবলামুখী হওয়া সম্ভব না হয়, তাহলে সিটে বসে সলাত আদায় করতে হবে। যদি উজু করা সম্ভব হয় তো ভালো কথা, উজু করাও যদি সম্ভব না হয় তো তায়াম্মুম করে সলাত আদায় করতে হবে। কিছুই সম্ভব না হয় তাহলে যতটা ক্ষমতা আছে ততটা আপনার ব্যবহার করে সলাত ঠিক টাইমে আদায় করতে হবে। সময় পার করা মোটেই জায়েজ নয়। আল্লাহ রব্বুল আলামিন যেন বিষয়টি আমাদেরকে বুঝে আমলের সংশোধন করার তৌফিক দান করেন।